চ্যাংরাবান্ধা জুনিয়র বেসিক স্কুল সার্বজনীন দুর্গাপূজা কমিটির শতবর্ষ প্রাচীন নবনির্মিত দুর্গাপূজা মণ্ডপের শুভ উদ্বোধন হল। রবিবার এই মণ্ডপের উদ্বোধন করেন মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার এবং বিএসএফ এর আটানব্বই ব্যাটালিয়নের চ্যাংরাবান্ধা বিওপির কোম্পানি কমান্ডার সুরেশ সিং গুজ্জর। অনুষ্ঠানে ব্যবসায়ী অমরজিৎ রায়, উত্তম সরকার, শান্ত ঘোষ, সঞ্জিত কানু, তাপস দাশগুপ্ত, অভিজিৎ সাহা, অজয় প্রসাদ, তপন দাম, ভরত প্রসাদ গুপ্তা, সুব্রত দত্ত, পবন আগরওয়াল, সঞ্জয় চৌরাসিয়া, সাংবাদিক সুশান্ত গুহ, শুভ্রজিৎ বিশ্বাস, সন্তোষ শর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। এই উপলক্ষে সম্বর্ধনা, বসে আঁকো এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। সেখানে বিভিন্ন প্রতিযোগী অংশ নেন। এই নিয়ে কি জানিয়েছেন অনুষ্ঠানের উদ্যোক্তা সুনির্মল গুহ, বিএসএফ এর company commander Suresh Singh Gujjar, O C Manibhushan Sarkar এবং ব্যবসায়ী উত্তম সরকার। শুনুন।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো সবাই খুব ভালো থাকবো। আমি নতুন এসেছি এই জায়গায়, আপনাদের ভালোবাসার জন্য এখানে এসেছি, আপনাদের পাশে থাকবো। আপনারা যে কোনো সময় যে কোনো সমস্যা নিয়ে থানা আসবেন বা ফোন করবেন, আমি আপনাদের সঙ্গে আছি, থাকবো, এই আশা রাখছি। আর আসছে দিনগুলোতে আপনার খুব ভালো খুব ভালো কাটুক, আপনার আপনাদের দিনগুলোকে খুব ভালোভাবে আপনারা আনন্দ উপভোগ করুন, সেজন্য আমরা আপনাদের সঙ্গে আছি। আর আজকে এই শুভ সন্ধ্যায় ক্লাব যে একটা সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, এই জন্য আমি ক্লাব কর্তৃপক্ষকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে সঙ্গে মেখলিগঞ্জ সাব ডিভিশনের যে একটা সুনাম রয়েছে, এখানকার মানুষজন খুব সত্যি খুব ভালো, খুব আন্তরিক, খুব সহনশীল। তো এই শব্দগুলো যে আমি ইউজ করে যাচ্ছি, খুব ভালো, আন্তরিক, সহনশীল প্লাস ভালো মানসিকতার, এটা যেন সারা জীবন থাকে, এটা কিন্তু আমি আশা রাখছি। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
अच्छा लग रहा है आप सबके बीच में आके। मैं दो तीन बात आपको कहना चाहता हूं कि किसी भी सोसाइटी की वैल्यू और उसका जीवन जहां वो रहते हैं जिस देश में, उस पर डिपेंड करता है। अगर देश है तो हम रहेंगे, देश नहीं है तो फिर हमारा भी कोई वजूद नहीं है। और हम सबका काम है कि अपने देश को सुंदर बना के रखें, इकट्ठे रहें और उसको आगे बढ़ाते रहें। चंगड़ाबंदा के गणमान्य लोगों ने मिलकर ये स्कूल में जो मंडप बनाया है, ये भी हमारे देश को सुंदर बनाने का ही एक काम है। हर एक आदमी अपने अपने लेवल पर अपने देश को आगे बढ़ाने का काम करता है तो वो देश निश्चित रूप से ही आगे बढ़ता है। तो ये भी एक छोटा सा प्रयास है जो कि बहुत सराहनीय है।
मैं आशा करता हूं कि आप सब लोग या हम सब लोग इकट्ठे रहेंगे, मिलकर रहेंगे, देश की हर एक प्रॉपर्टी को अपनी प्रॉपर्टी समझकर उसकी सुरक्षा करेंगे, ना कि तोड़फोड़ और अराजकता फैलाएंगे। जैसे कि आप सब देख रहे हैं, हमारे पड़ोस में ही ये सब चीजें हो रही हैं, तो ऐसी सिचुएशन हमारे यहाँ ना आए, ये हम सब की जिम्मेवारी है। हम सबको मिलजुल के रहना है, एक साथ रहना है और आगे बढ़ते रहना है। धन्यवाद।
ধন্যবাদ। জোরে হাততালি চাই, হাততালি চাই সবার কাছ থেকে,
মা বোনদের আপনাদের একটা জিনিস।
সবার কাছ থেকে।
বাচ্চারা বাচ্চারা হ্যালো, সবার প্রথমে আজকে আমাদের শহীদ ক্ষুদিরাম বসু, তিনি আমাদের বাঙালির গর্ব, যার জন্যে আমাদের ভারতবর্ষ স্বাধীনতার জন্যে তার যে অন্যতম বলিদান, সেটা আমরা সবাই স্বীকার করি। তার এই বলিদানকে স্মরণ করে আপনাদের সামনে যারা আমার সামনে বসে আছেন এবং যারা মঞ্চে বসে আছেন, যারা আমার চাইতে বয়সে বড় তাদের প্রতি প্রণাম, যারা ছোট আছো তাদের প্রতি ভালোবাসা রেখে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের দুর্গা মণ্ডপ নির্মাণের জন্যে চ্যাংরাবান্ধা থেকে যারা যারা সহযোগিতা করেছেন তাদের জন্য আপনারা সবাই মিলে জোরদার একটা হাততালি দিয়ে ধন্যবাদ জানাবেন। আপনাদের সামনে নিমুদা আরেকটা প্রস্তাব রাখলেন যে আমাদের শ্মশানঘাট, এই শ্মশানঘাটটা আমাদের খুবই জরুরি, যেন নিমুদা খুব দ্রুত এই শ্মশানঘাটের কাজ শেষ করতে পারে। তার জন্যে নিমুদার সঙ্গে যে সংগ্রামী অভিনন্দন করবে, সেই সংগ্রামী আন্দোলনে আমরা সবাই নিমুদার সঙ্গে একমত আছি এবং আপনারাও থাকবেন, এটা আমি এই মঞ্চ থেকে আপনাদেরকে বলে গেলাম। আমার দাদা তপন দা, ভরতদা এখানে বসে আছেন, সবাই যে বক্তব্য দিলেন, আমি কোনো বক্তব্য দিতে আসিনি। সামনে আমাদের দুর্গাপূজা, কালী পূজা, দুর্গাপূজা এবং কালী পূজার আগাম শুভেচ্ছা আপনাদেরকে জানিয়ে সবাই যাতে দুর্গাপূজা এবং কালী পূজা খুব ভালোভাবে সুন্দরভাবে আপনাদের পরিবার বর্গকে নিয়ে সুখে শান্তিতে কাটাতে পারেন, এই বলে আপনাদের আপনাদেরকে আবার নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। সবশেষে নিমুদা যে কাজ অক্লান্ত পরিশ্রম করে যে কাজটা করেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের কাছে পাওনা। আমরা হয়তো সামান্য অর্থ দিয়ে নিমুদাকে সহযোগিতা করেছি, কিন্তু নিমুদা সবার দ্বারে দ্বারে গিয়ে আমাদের সঙ্গে সুন্দর ব্যবহার করে যে মন্দির নির্মাণ করেছে, এবার শুধুমাত্র নিমুদার জন্য একবার আপনারা হাততালি দিবেন। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।
সকলের আশীর্বাদ এবং ভালোবাসা এবং আপামর চ্যাংড়াবান্ধার শুভানুধ্যায়ীর এর সাহায্য সাহায্য নিয়ে শতবর্ষ প্রাচীন এই পুরনো জর্জর মণ্ডপকে নিয়ে আমরা আজকে নির্মাণ করেছি।
সেই নির্মাণ উপলক্ষে এবং তার উদ্ঘাটন উপলক্ষে আজকে আমাদের আয়োজন। পাশাপাশি আজ এগারোই আগস্ট শহীদ ক্ষুদিরামের আত্মবলিদান দিবস, সেই উপলক্ষে আজকে আমরা ছোট্ট একটি অনুষ্ঠান আয়োজন করেছিলাম। সেই উপলক্ষে আজকে আমাদের যে দেখছেন সেইভাবেই আমরা আজকে এই অনুষ্ঠানটি আমরা আয়োজন করেছি।
দাদা, আজকে অনুষ্ঠানে আপনাদের মুখ্য অতিথি কে কে ছিল?
দেখুন, আমাদের এখানে সবাই মুখ্য অতিথি, সবাই বিশিষ্ট অতিথি, সবাই আমাদের সম্মানীয় অতিথি, কিন্তু আজকে যাদের মধ্যমণি হয়ে এখানে এসেছিলেন আমাদের মেখলিগঞ্জ থানার তিনি ওসি আছেন, তিনি মণিভূষণ সরকার, তিনি খুব শ্রদ্ধেয় মানুষ। তিনি আমাদের ডাকে তিনি আমন্ত্রণ সাড়া দিয়ে তিনি যেভাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সত্যি এটা ভুলবার নয়। পাশাপাশি আমাদের Changrabandha B O P ninety eight B S F ব্যাটালিয়নের সুরেশ সিং গুজ্জর কোম্পানি কমান্ডার, তিনিও আমাদের মাঝে উপস্থিত ছিলেন এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিতিতে আজকে আমাদের এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে সার্থকভাবে রূপ নেয়।
দাদা, দুর্গা মণ্ডপ উদ্বোধনের আগে দাদা আজকে কি কি অনুষ্ঠান সারাদিন হয়েছে বলবেন?
দেখুন, আমরা আমার একটা নৈতিক কর্তব্য মনে করেছি, আমরা চ্যাংরাবান্ধা জুনিয়র বেসিক স্কুল সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে যে মন্দির নির্মাণ আমরা করেছি সেটা কিন্তু আমি নিজে করিনি, আমি উদ্যোক্তা হয়তো আমি নিয়েছি, কিন্তু এখানে অনেক যারা শুভানুধ্যায়ী যারা আছেন তাদের সাহায্য নিয়ে এখানে মন্দিরটা হয়েছে। আমার মনে হয়েছে তাদেরকে আমাদের সম্বোধনা দেওয়া দরকার, তাদেরকে উৎসাহ দরকার দেওয়া দরকার, সেই উপলক্ষে তাদেরকে নিয়ে আজকে এখানে আমরা মঞ্চে অনুষ্ঠান করছি।
এখানে বাচ্চাদেরকে শুনলাম পুরস্কার টুরস্কার বিতরণ, কি অনুষ্ঠান ছিল বলবেন সম্বন্ধে?
দেখুন, আমরা বাচ্চাদের উৎসাহিত করবার জন্য এবং মেটেরিয়ালসগুলোকে যাতে অঙ্কন অঙ্কনটা ভালোভাবে মানুষ শেখে, উৎসাহিত পায়, তার জন্য আমরা পাঁচটি গ্রুপে আমরা অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেছিলাম। ইতিমধ্যে অঙ্কন প্রতিযোগিতা শেষ হয়েছে, আমরা পুরস্কার বিতরণ করে দিয়েছি।
আর দাদা কি কি অনুষ্ঠান আছে দাদা আপনাদের? দাদা কি কি অনুষ্ঠান আছে দাদা?
এর পরবর্তীতে আমাদের নৃত্যাঙ্গন ক্লাসিক্যাল ড্যান্স একাডেমির আমাদের বিভিন্ন আঙ্গিক নৃত্যানুষ্ঠান রয়েছে, এছাড়া ডিপি ড্যান্সের নৃত্যানুষ্ঠান রয়েছে এবং বিশিষ্ট শিল্পী আমাদের সুনেত্রা বোস, তার কণ্ঠ আমরা অনেক সঙ্গীত শুনতে পারবো।
দাদা, চ্যাংড়াবান্ধার ব্যবসায়ী পবন আগরওয়ালা শুনলাম আপনার দায়িত্ব আরো দিয়েছে নতুন করে একটা চ্যাংরাবান্ধা শ্মশান ঘাট, দাদা এই সম্বন্ধে কিছু বলবেন?
না, এটা ব্যক্তিগতভাবে নির্মূল কোনো ব্যাপার নেই, এটা সমগ্র চ্যাংরাবান্ধাবাসীর একটা কর্তব্য। এত লোকের বসবাস, চ্যাংরাবান্ধা শ্মশান মানে ভগ্নহীন, জরাজীর্ণ, মৃতদেহ দাহ করতে জল পড়লে মৃতদেহ দাহ করা দূরের কথা, চিতা নিভে যায়। সেই কারণে আমাদের সম্মিলিত সবাইকে উদ্যোগ নিয়ে এই কাজটা করতে হবে।
তা আশা করি খুব তাড়াতাড়ি ওটা হবে।
আশা করি সকলে যদি সহযোগিতা করে এবং বিশেষ করে আমাদের বিএসএফ এবং বাংলাদেশের বিজেপি যদি সহযোগিতা করে, অবশ্যই দ্রুত আমাদের এই শ্মশানঘাট নির্মাণ হবে।
দাদা, আজকে মণ্ডপ অনুষ্ঠানটা কেমন আপনার সারা পেলেন?
খুব সকলের সহযোগিতা খুব ভালো লাগলো। পাশাপাশি যারা সংবাদ মাধ্যম, তারা যেভাবে আমাদের পাশে এসে উৎসাহিত করেছেন, সেটা আমাদের সৌভাগ্য। এই সৌভাগ্য বহন করে আগামীতে আমরা বিভিন্ন কাজে নিয়োজিত থাকবো।
ধন্যবাদ আপনাকে।